যদি সে তুলা রাশি হয়, তুলা রাশির লোক লাগবে আর কি, যেহেতু আমি বলতে ভুলে গেছি যে তুলা রাশির লোক লাগবে। তুলা রাশির লোক হইলে তুলা রাশির লোকে যদি আয়নাটার দিকে তাকায় তাহলে যে নিছে, যে এই টাকা নিছে, যে ব্যক্তি নিছে, হোক সে মহিলা পুরুষ বা ছোট মানুষ বা বড় মানুষ, যেই নিছে তাকে সে দেখতে পারবে। কথায় আছে চিজ যায় যার ইমান যায় তার, সেরকম অবস্থা আমার। আমার বান্ডিল থেকে কিছু টাকা হারানো গেছে, ঘরে রাখছিলাম প্রায় এক বান্ডিল টাকা, সেখান থেকে কিছু টাকা হারানো গিয়েছে। তো এই টাকা এখন কে নিছে কি আসে বিষয় কেউ স্বীকার হচ্ছে না। তা আমি গনকের কাছে গেছিলাম, তো গণক আমাকে একটা বর্ণনা দিল যে কম বয়সী মহিলা বিবাহিত, সে টাকাটা দুই ভাগে নিছে।
তাই আমি।
এখন গণক আমাকে আয়না পরও দিয়ে দিছে যে আপনি যদি আরও কাউকে কারো দ্বারা দেখতে চান বা শুনতে চান, আপনি তাকে এই আয়নাটা দেখাইবেন, সে আয়নাটার দিকে তাকিয়ে আপনার যে মহিলায় নিছে, যে অল্প বয়সী বিবাহিত মহিলা আমার এই টাকাগুলো নিছে, তার সম্পূর্ণ বর্ণনা ওই লোকে দিতে পারবো। এরকম একটা আয়না পরা দিছে। তো আমি এখন যাব সে আয়নাটা নিয়ে, দেখি ওই লোকে বলতে পারে কিনা যে মহিলা যা বলছে তা ওই লোকে বলতে পারে। যদি ওই লোকে বলতে পারে তাহলে বুঝবো যে কথাগুলো সবই সত্য। কিন্তু আমি সত্য নাকি মিথ্যা বা কথাটা মিলে না মিলে না, যদি মিল হয় তাইলে বুঝবো যে ওই লোকের কথাগুলো সত্য। তো এখন আমি যাইতেছি যে আয়নাটা নিয়ে যে মহিলা, এক মহিলার দেখাবো, মহিলা সম্পূর্ণ বর্ণনা দিব, সে বর্ণনা অনুযায়ী যদি মিলে যায় তাহলে চোর আমি ধরতে সক্ষম হব। আপাতত আমি ওই মহিলার কাছে যাই, আয়নাটা নিয়ে তাকে আয়নাটা দেখাই। এখন যাইতেছি সে আয়নাটা নিয়ে, তো আয়নাটা তাকে দেখানো হবে। যদি সে তুলা রাশি হয়, তুলা রাশির লোক লাগবে আর কি, যেহেতু আমি বলতে ভুলে গেছি, তো তুলা রাশির লোক লাগবে। তুলা রাশির লোক হইলে তুলা রাশির লোকে যদি আয়নাটার দিকে তাকায় তাহলে যে নিছে, যে এই টাকা নিছে, যে ব্যক্তি নিছে, হোক সে মহিলা পুরুষ বা ছোট মানুষ বা বড় মানুষ, যেই নিছে তাকে সে দেখতে পারবে। দেখে সে বর্ণনা দিবে যে এরকম এরকম লোকে এই আয়নাটা, এই টাকাটা গুলা নিছে, তা তার থেকে আমরা বলতে পারবো। অনেক খোঁজাখুঁজির পর বাড়ি পাইলাম। এখন বাড়িতে যাইতেছি সেই মহিলার, দেখবো যে যিনি আয়না পরা দিয়েছেন তার বর্ণনা আর যিনি আয়না দেখবেন তার বর্ণনা এক হয় কি না, মিলে কি না। সেই জন্য এখন তার কাছে যাইতেছি। তার বাড়ি পাইছি, তারও পাইছি, দেখি সে কি বলে। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, আর আমার ভিডিওতে যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো কে কে এই আয়না পড়া বিশ্বাস করেন তারা আমার ভিডিওতে কমেন্ট করবেন, আর কে কে আয়না পড়া বিশ্বাস করেন না তারাও আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন। অনেক ঘোরার পর যাই একজনের পাইছি, সে বলতেছে এগুলা ছাইড়া দিছে। কারণ ওনার কথা অনুযায়ী বললাম যে উনি যা দেখেন তাই সত্য, কিন্তু যেটা উনি দেখেন সেটা তার অন্য দেখে না। ওনার মুখ থেকে শুনে অন্যকে চোর সমস্ত করে। এই কারণেই ঝগড়াটা একটু বেশি হয়, ঝগড়া লাগে যে হাতে নাতে ধরা পড়ে নাই, অন্যের দেখায় চোর সমস্ত করা, এটা অ্যাকচুয়ালি অন্যায় বললেই চলে। তো সেই বিধায় অনেকে এই কাজগুলো ছেড়ে দেয়, এটি করে না। আর এই কাজ করে না বিধায় আজকে সে আমার এই আয়না পড়াটা দেখে নাই। তিনি বললেন যে আমি আল্লাহর রাস্তা ছেড়ে দিছি, এখন আর আমি দেখবো না। এখন আবার আরেকজনের কাছে যাইব, দেখি উনি আবার কি বলে। ভালোই আছেন? এখন আরেক জায়গায় যাইতেছি, দেখি কি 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 বলেন। আসলে কথায় আছে চিজ যায় যার ইমান যায় তার। এতগুলো টাকা, প্রায় অনেক টাকা, তো এই টাকাগুলো না পাইলে আসলে বেকায়দায় পড়বো। তা বেকায়দায় পড়ার ইচ্ছা আমার নাই, যতদূর পারি সম্ভব দেখি টাকাগুলো আমি মেকআপ করতে পারি কিনা। তো হাতে নাতে না ধরেও তো কাউকে চোর বলা যায় না। এখন বাদবাই নসিবের, বাদবাইরা কপালের ফের আর কি। তো যাইতেছি আরেক। আসলে অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমি কোনো লোক খুঁজে পাইলাম না, আর যার পাইছি সে না করে দিছে। এক একগুলো দুই তিনজনে না করলো, তো তিনজনে না করার থেকে হ্যাঁ তিনজন, হ্যাঁ
সাংবাদিক নেই? হ্যাঁ, কি বাক্স বার দিতে আসেননি?
না এটা নিজেরই পেজ আর কি,
ছাড়বে ফেসবুকে ছাড়বো, ইউটিউবে ছাড়বা?
ইউটিউব এটা। হ্যাঁ
তো সাইরো, আমার চিনবো না সবাই, ঠিক আছে?
আচ্ছা, নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ জসিম, জসিম ভাই।
জসিম। আপনার কি কোনো পেজ আছে?
আমার এখন বর্তমানে ফেজ না, ফেজ অফ রাখছি।
আচ্ছা, তো চালু করেন। তা জসিম ভাইরে সবাই চিনে রাখেন, তো তারা একটু হাই হ্যালো বলে দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ, ওকে।
তো এই অভাবের দিনে এতগুলো টাকা চুরি হয়ে যাওয়া মানে নিতে পারতেছি না। তো কত হইলো কপালে ফের থাকলে যা হয় আর কি। তা আমার এরকম দশা। তো অনেকের অনেক কথায় আমি গেলাম আয়না পড়া দিতে। এখন অনেকেই বলে যে আয়না পড়া সত্য, আবার অনেকে বলে মিথ্যা, অনেকে বলে এটা ঝগড়ার সৃষ্টি। তো আমি মনে করি চুরি যখন হইছে আর আমার কপালে যখন এই দুঃখটা আসিল তখন হইয়া গেছে আর কি, এই কিছু করার নাই। আর চিত যায় যার ইমান যায় তার, এই কথার ভিত্তি এই বিশ্বাসে আর কি। যেমন আয়না পড়ার দিকে গেছিলাম যে আয়না পড়া দিব, কিন্তু আয়না পড়া সত্য, অনেকে সত্য বলে, আর যে দেয় সেও বলে সত্য, আর যে দেখে সেও বলে সত্য, কিন্তু ঝগড়ার ডরে এখন সত্যটা বলতে চায় না। সবাই আল্লাহর রাস্তায় মাপ চায়, তো আল্লাহর রাস্তায় মাপের উপর তার কিছু নাই। তাই আমি আর এই বিষয় নিয়ে আগাইলাম না। তা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।